নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বুধ গ্রহের সঞ্চার নিয়ে, যেটি ফেব্রুয়ারি মাসের একদম প্রথম দিন ১লা ফেব্রুয়ারি 2024 দুপুর 2টো বেজে 29 মিনিট নাগাদ সংঘটিত হতে চলেছে। এবং বুধ গ্রহ সে প্রবেশ করবে ধনু রাশি থেকে মকর রাশি ঘর। এই যে বুধের সঞ্চার, এই সঞ্চারটা কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি সঞ্চার হতে চলেছে। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহটিকে একটি অন্য মাত্রায় দেখা হয়, কারণ বোধন শক্তি বা ধীশক্তির কারক হচ্ছে এই বুধ গ্রহ। বুদ্ধি, স্মৃতিশক্তি, অর্থাৎ কোনো কিছু শেখা, অনুকরণ, এই সমস্ত বিষয়ের মধ্যে বুধের ভূমিকা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই কারণে গবেষকদের মধ্যেও আমরা দেখি বুধের একটা আলাদা ধরনের প্রভাব কাজ করছে। একজন আইনবিদ্যা নিয়ে পড়াশোনা করছে, তার মধ্যেও বুধের ভূমিকা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। কারণ কথার ক্ষেত্রে, বিশেষ করে বা পটুতার ক্ষেত্রে বুধের ভূমিকা কিন্তু প্রয়োজন হয় এবং যাদের বুধ গ্রহের সেই স্ট্রং জায়গাটা থাকে তাদের মধ্যে বাকপটুতা, তাদের মধ্যে স্মৃতিশক্তি, তাদের মধ্যে স্মৃতিশক্তিমূলক যে জ্ঞান, এই বিষয়টির কিন্তু যথেষ্ট বিকাশ করতে দেখা যায়। একই সাথে বুধ গ্রহের আরও বেশ কিছু কারকতা আমরা দেখতে পারি, যেটা আমি প্রথমেও বলছিলাম, অনুকরণ করা, কোনো কিছু মজুত করে রাখা, মনে রাখা। হ্যাঁ, এই মনে রাখাটা কেমন, যে একজনের জ্বর হয়েছিল, বুধ মনে রাখবে জ্বর হয়েছিল, কিন্তু চন্দ্র মনে রাখবে, কিন্তু চন্দ্র এটাও মনে রাখবে জ্বরও হয়েছিল এবং জ্বর থেকে কতটা কষ্ট হচ্ছে, সেটা কিন্তু বুধ মনে রাখবে না। বুধের মধ্যে সেই ফিলিংসের জায়গাটা তুলনামূলকভাবে কম, যে কারণে আমরা দেখি যে বুধ রিফাইন করতে পারে না। ধরুন আজকে একটা দেহের জন্য কোন বিষয়টা ভালো, কোন বিষয়টা খারাপ, এই যে শর্টিং করা, এটা কিন্তু বুধ করতে পারে না। তার জন্য প্রয়োজন হচ্ছে বৃহস্পতি। এই কারণে যারা বুধের জাতক, বুধের প্রভাব বেশি, তাদের দেখা যায় কালেকশান করতে, লটস অফ কালেকশান। একটা বাংলা বই সে 5 রকম কালেকশন করলো, কিন্তু কম্পাইল করতে গেলে বৃহস্পতিকে প্রয়োজন। সুতরাং বুধ এখানে কালেক্টিং এজেন্ট হিসেবে কাজ করতে পারে, কিন্তু কম্পাইল করার ক্ষেত্রে কিন্তু আমরা বুধের ভূমিকা ততটাও দেখতে পাই না।
এছাড়াও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও বুধের ভূমিকা থাকে, সম্পর্কের ক্ষেত্রেও বুধের ভূমিকা থাকে। তাছাড়াও মাতুল মানে মায়ের তুল্য যারা আছেন, মামা মাসি, তাদের ক্ষেত্রেও কিন্তু বুধের ভূমিকা দেখা যায়। আপনার বন্ধু এবং বিশেষ করে অপোজিট জেন্ডারের বন্ধু, সেটাও কিন্তু আমরা বুধ থেকেই দেখি। মেসেঞ্জার, কারক গ্রহ, অর্থাৎ কিসের কারক? বার্তার কারক, সেটিও কিন্তু হচ্ছেন বুধ গ্রহ। তো এই বুধ ১লা ফেব্রুয়ারি 2024 রাশি পরিবর্তন করবে এবং বৃষ রাশির নবমে প্রবেশ করবে। কি হতে পারে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসবে সেটা আমরা জানবো এবং ডেফিনেটলি শুধু পজিটিভ দিকগুলোকে দেখার চেষ্টা করব না, যদি এই আউটকামে কিছু নেগেটিভিটি থাকে সেটা কীভাবে আমরা রেকটিফাই করতে পারবো সেটিও আমরা জানার চেষ্টা করব। আপনারা জানেন বুধের ইষ্ট দেবী হলেন ত্রিপুরা সুন্দরী এবং বুধের যে অধিদেবতা সেটি হচ্ছেন ভগবান নারায়ণ, প্রত্যাধি দেবতা হচ্ছেন বিষ্ণু। চলুন বুধ নিয়ে এবার আমরা দেখে নিই বৃষরাশির কোন কোন ভাবের অধিপতি বুধ সেকেন্ড হাউসের এবং তার সাথে পঞ্চম ঘর, এই দুটি ঘরের অধিপতি বুধ সে নবমে প্রবেশ করছে। কয়েকটি বিষয়ে তো ডেফিনেটলি পজিটিভিটি প্রদান করবে, কয়েকটি বিষয়ে ডিস্টার্বিং আসবে, যেটা বলছি সুন্দরং কাব্য জ্যোতিষ। পজিটিভ বিষয়গুলো আমরা দেখে নিই। 2, 5, 9-এর কম্বিনেশনে কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এখানে বিষয়টা ঠিক এইভাবে প্রযোজ্য হচ্ছে যে দ্বিতীয় এবং পঞ্চম আপনার সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি আসা এবং পঞ্চমের পঞ্চম হচ্ছে নবম ঘর, সেখানে অবস্থান করবে কিন্তু বুধ, যার ফলে লক্ষ্য করা যাবে যে আপনাদের যোগাযোগ, communication with your friends, with your যার সাথে আপনার নিয়ারেস্ট বা ডিয়ারেস্ট ওয়ান, যার সাথে সম্পর্কের জায়গাটা এখন একটু ডিটোরিয়েশন করেছে, একটু দূরত্বের মধ্যে রয়েছে, এই যে 20টা দিনের একটা ট্রানজিটের ফেজ আমরা পেতে চলেছি, এই ফেজে কিন্তু আপনাদের পজিটিভিটি বাড়বে, যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। যাদের নো কমিউনিকেশন ফেজ চলছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভিটি বা পজিটিভ আউটকাম আসতে পারে। অর্থাৎ তুলনামূলকভাবে এটা বলা যেতে পারে এই সমন্বয়টি আপনাদের জন্য ভালো। কোন ক্ষেত্রে ভালো? রিলেশনশিপ ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে। কোন ক্ষেত্রে ভালো? যোগাযোগ ইত্যাদি ক্ষেত্রে। যাদের যোগাযোগে ডিস্টার্ব, আগে মৌখিক কথা হয়েছিল এবং মৌখিক কথা হওয়ার পর সেটা রিটেন হয়নি বা সেটা এগোয়নি, এই ধরনের যে যোগাযোগগুলো বর্তমানে বিচ্ছিন্ন রয়েছে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে 20 তারিখের মধ্যে একটা প্রবল সম্ভাবনা থাকবে সেটা কিছুটা পজিটিভ দিকে যাওয়ার। ডেফিনেটলি এখানে আপনার বার্থ চার্ট নির্দিষ্টভাবে কিছু ভূমিকা পোষণ করে, সেটাও কিন্তু জরুরি। দ্বিতীয় যে বিষয় আমরা দেখব, অনেকে হায়ার এডুকেশনের কথা ভাবছেন এবং মূলত ক্রিয়েটিভ লাইনে কিছু করার কথা ভাবছেন। সেটা হতে পারে আপনি কাব্য, সাহিত্য ইত্যাদি বা ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
যারা চেষ্টা করছেন শুধুমাত্র ফাইন আর্টস নয়, তার সাথে সাথে এক্সট্রা কারিকুলার কোনো একটা অ্যাক্টিভিটিস নিয়ে, সেটা খেলা হতে পারে ইভেন, সেটা নিয়ে পড়াশোনা করা, সেটা নিয়ে উচ্চ মার্গের কোনো কোর্স করা। আমি মাঝেই একটা কোর্স শুনছিলাম যেটা স্পোর্টস নিয়ে, তো সেখানে স্পোর্টসের অ্যানালাইটিক্যাল যে ফিল্ডগুলো হয় সেটা নিয়েও বর্তমানে পড়াশোনা ইত্যাদি ইত্যাদির স্কোপ রয়েছে, তার পরিধি কিন্তু বেড়েছে। তো এই ধরনের বিষয় যারা যুক্ত হতে চাইছে তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অনেকেই চাকরি করেন কিন্তু খুব ইচ্ছা ছিল ডেটা সায়েন্স নিয়ে পড়া, অনেকেই চাকরি করেন খুব ইচ্ছা ছিল একটা ডিপ্লোমা কোর্স করা বা একটা সার্টিফিকেট কোর্স করা, যেটা আপনার কর্মজীবনের ক্ষেত্রে তো হেল্প করবেই। আজ থেকে কয়েক মাস পরে যদি আপনি সেলফ প্রফেশনও করেন সেখানেও কিন্তু আপনার এই জ্ঞানটা হয়তো কাজে লাগবে। এই ধরনের কোর্স করার যাদের ইচ্ছা রয়েছে, এই ধরনের কোনো বিষয়ের সাথে অ্যাটাচড হওয়ার ইচ্ছা যাদের রয়েছে, আমি বলে রাখি তাদের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং অনেকাংশেই আমি দেখতে পাচ্ছি 259-এর এই কম্বিনেশনের ফলে একটা এডুকেশনের জায়গা, একটা এডুকেশনের আপলিফমেন্ট, এবং ডেফিনেটলি সেটা হায়ার এডুকেশন নিয়ে আমার বক্তব্যগুলো থাকছে। উচ্চ থেকে উচ্চ মার্গের কোনো শিক্ষার ক্ষেত্রে কিন্তু ধনাত্মক ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে এই জায়গাটা ভালো। এমনিতে সেকেন্ড ফিফথের কম্বিনেশনের সাথে নাইনথের কম্বিনেশন মনিটারি বিষয়েও কিন্তু কিছুটা প্রভাব দেবে, যদিও বুধ কিন্তু ডিরেক্ট ফাইন্যান্সের সাথে অ্যাটাচ প্ল্যানেট নয়, বাট সে সেকেন্ড হাউসের লর্ড, সো এখানে গিয়ে তার কিছুটা ভূমিকা নিশ্চিতভাবেই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে থাকে বৃষ রাশি। তো বৃষ রাশি জাতক জাতিকাদের এই যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রটা, সেখানে আমার মনে হয় কিছুটা ডেভেলপ করার মতো অবকাশের জায়গা, কিছুটা অগ্রগতিময় জায়গা তৈরি হওয়ার মতো অবকাশের জায়গা সেটা কিন্তু থাকবে। অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অগ্রগতি আছে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে ফাইন্যান্সিয়াল ম্যাটারটা সেটা নিয়ে কিন্তু একটা ধনাত্মক ভাইবস আসার মতো অবকাশের জায়গা তৈরি হবে এবং প্র্যাকটিক্যালি দেখা যাবে এক টাইমের পরে সেটা কিন্তু পজিটিভই হচ্ছে। এবং বৃষরাশির অনেকেই রয়েছেন কিছু ইনভেস্ট করে বিপদে পড়েছেন, দেখুন এই সময়টা কিন্তু কিছু ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন বা কোনো ধার দেওয়া অর্থ যেটা হয়তো আপনি সাহায্য করার জন্য কাউকে দিয়েছিলেন এবং তার সাথে কমিউনিকেশন গ্যাপ হয়ে গিয়েছিল, সেই টাকাটা আপনি কোনোভাবে পাচ্ছিলেন না, এই ধরনের কোনো বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বাড়বে বলে আমার মনে হয়। এবং বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে একটা পজিটিভ দিশা আসা বা অন্ততপক্ষে একটা অর্থনৈতিক স্টেবিলিটি জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং এর সাথে আমি বলে রাখি, বৃষরাশির অনেকেই আছেন যারা সেলফ প্রফেশনে আছেন। দেখুন, সেলফ প্রফেশন তো একটা প্রফেশনকে রিপ্রেজেন্ট করে না, তার পরিধিটা অনেক, তার ব্যাপ্তিটা অনেক। তো এখানে আমি এটুকু আপনাদের বলতে পারি, সেলফ প্রফেশনের ক্ষেত্রে বিভিন্ন রকম বিষয় থেকে আমাদের ধনাত্মকতা আসতে চলেছে এবং তার মধ্যে অতি অবশ্যই ইনক্লুডেড থাকছে যারা ডিজিটাল মার্কেটিং বা ক্রিয়েটিভ কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, ফ্রিল্যান্সিং করছেন বা কোনো এডুকেশন রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড, আপনি টিচার, আপনি ট্রেনার, আপনি বিভিন্ন ধরনের ট্রেনিং, টিচিং, গাইড এগুলো প্রদান করেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা থাকবে। এবার অনেকেরই হলো ছোটোখাটো একটা স্টার্ট আপ শুরু করলো, ছোটোখাটো স্টার্ট আপ, হয়তো একটা আপনি জাস্ট একটা মেশিন কিনেছেন যেটার মাধ্যমে আপনি ধূপকাঠি তৈরি করেন, উৎপাদন করেন। আপনি ছোটোখাটো একটা মেশিন কিনেছেন যেটার মাধ্যমে আপনি কোনো একটা মিষ্টান্ন দ্রব্যাদি লাইক সেটা বাতাসা হতে পারে, সেটা নকুলদানা হতে পারে, এই ধরনের কিছু উৎপাদন করে। তো এই যে ছোটোখাটো স্টার্ট আপ যারা করেছেন এবং হঠাৎ করেই বুঝতে পারেননি কয়েক লক্ষ টাকা এতে ইনভেস্ট হয়ে গেছে এবং পরে আপনি রিয়েলাইজ করছেন না এই ডিসিশানটা হয়তো আপনার অ্যাপ্রোপ্রিয়েট হয়নি, এই ধরনের ডিসিশান যারা নিয়েছেন, এই ধরনের ম্যাটারের সাথে যারা কানেক্টেড হয়েছেন, আমি আপনাদের বলে রাখি এই ধরনের বিষয়বস্তু থেকেও কিন্তু আমরা ধনাত্মক ভাইব বা পজিটিভিটি সেগুলো কিন্তু পাবো এবং ডে বাই ডে এই জায়গাগুলো থেকে কিন্তু পজিটিভিটি বাড়বে। তবে নতুন করে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আমি বলবো সাবধান, কারণ এক্ষেত্রে আমাদের আরও আদার্স বিষয় আছে, যেমন সপ্তম ঘর, যে সপ্তম ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, তার অবস্থানটাও কিন্তু বুঝতে হবে। যদিও সেই মঙ্গল বর্তমানে অষ্টমে আছে, 5ই ফেব্রুয়ারির পরে কিন্তু সে নবমে প্রবেশ করবে এবং এই জায়গা থেকে আস্তে আস্তে পজিটিভ দিক ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনাদের আসতে চলেছে, সে বিষয়ে কোনোরকম সন্দেহ নেই। তার মানে বুধের ট্রানজিটে আমাদের কোন কোন জায়গাগুলো বেশি পরিমাণে ফল দেবে, তার মধ্যে ডেফিনেটলি এডুকেশান ছিল, এটা হায়ার লেভেলের এডুকেশান, হায়ার থিঙ্কিংয়ের এডুকেশান এবং গবেষণামূলক এডুকেশান। অনেকে পিএইচডি করতে চাইছেন, এবার আপনার হয়তো সন্তান যার রাশিটা হচ্ছে বৃষ, সে হচ্ছে বর্তমানে পিএইচডি করছে, কিন্তু আপনি কনফিউজ কোথায় যে সে পিএইচডি করছে কিন্তু সে স্যাটিসফাইড না, কোথাও যেন গিয়ে তার মেয়েটার সাথে ঝামেলা, কোথাও যেন গিয়ে তার অন্য কোনো ব্যক্তিবর্গের সাথে ঝামেলা, তার ফ্যামিলির কোনো একটা ইস্যু, মানে সব দিক থেকে তার মানসিক স্থিতির জায়গাটা কিন্তু খুব একটা ধনাত্মক জায়গায় নেই। এই ধরনের ক্ষেত্রে আমি একটা কথা আপনাদের খুব স্ট্রংলি বলতে পারি, যদি আপনার রাশিটি বৃষ হয়ে থাকে, অনেকটা আপলিফমেন্ট না হলেও কিছুটা অন্তত আপলিফমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো নিশ্চিতভাবেই যদি রাশিটি হয়ে থাকে বৃষ, এবং সেক্ষেত্রে অবশ্যই এডুকেশান, হায়ার এডুকেশান, রিসার্চমূলক এডুকেশান এই ধরনের ক্ষেত্রেও কিন্তু প্রভাব থাকবে। এবং আমি খুব একটা ইন্টারেস্টিং কথা আজকে শেয়ারও করবো, যেটা ইউজুয়ালি আমি কম শেয়ার করি, এবং এই কারণে আপনারা অনেকে কোশ্চেনও করেন, দাদা আপনি কেন লটারি নিয়ে বলেন না, আপনি কেন ফাটকা নিয়ে বলেন না? দেখুন, পঞ্চমের অধিপতি and that is Mercury, definitely সেকেন্ডের লর্ড, এবং সে নবমে যাবে, এই ভাইবসটা নেগেটিভ নয়। এতদিন আপনারা লটারি কেটেছেন, ফাটকায় বিভিন্ন রকমভাবে অর্থ নষ্ট করেছেন, আমি আপনাকে কোনোভাবেই ইনসিস্ট করছি না লটারি কাটার জন্য, কারণ আমি এটা দেখেছি যারা লটারি পায় এমন একটা সংযোগ তৈরি হয়ে যায়, সে আইদার ফোর্সড হয় লটারি নেওয়ার জন্য বা কোনোভাবে একটা কানেকশান আসে, এরকম নয় রেগুলার আমি কেটে যাচ্ছি এবং ভাগ্য পরীক্ষা করে যাচ্ছি, not like that. তবে হ্যাঁ, যারা শেয়ার মার্কেটে আছেন তাদের ক্ষেত্রে গুরুত্বটা অনেকটা বাড়বে। যারা লটারি আছেন, শেয়ার মার্কেট এবং লটারির মধ্যে একটা বেসিক ডিফারেন্স আছে। Share market is with education. আমি একটা রিস্ক নিতে চলেছি কিন্তু এডুকেশান নিয়ে আমি জানি যে এই কোম্পানির কী পরিস্থিতি, তার আমি বিগত দিনের অবস্থাকে অ্যানালাইসিস করেছি এবং তারপরে একটা ডিসিশান নিচ্ছি। এটা কিন্তু শেয়ার মার্কেটের ক্ষেত্রে থাকে, কিন্তু লটারির ক্ষেত্রে শুধুমাত্র ডেস্টিনির উপর বিশ্বাস রেখে আমরা সেই জায়গাটা এগোই। সো রুলিংস একটু আলাদা হবে। তো যারা শেয়ারে আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা বেশি বাড়বে, যারা ফাটকায় আছেন মধ্যম প্রকৃতির। আমি প্রথমেই বলছিলাম দু একটা পুস্তকের মধ্যে কয়েকটি জায়গায় ডিস্টার্ব আসতে পারে। কর্মজীবনে কিছু পরিবর্তনের জায়গা আসবে, বিশেষ করে চাকরি ক্ষেত্রে একটু সচেতন সাবধানে থাকাই ভালো। এবং যারা কোনো না কোনোভাবে অ্যাটাচ রয়েছেন ফ্যামিলি রিলেটেড কোনো লিটিগেশনের প্রবলেম, আপনার এই সময়টিকে বাই এনি how পার করতে হবে। মানে এই সময় যদি হিয়ারিংয়ের ডেট থাকে সেটাকেও আপনাকে ডিলে করতে হবে এবং আরও বেশি পজিটিভ দিকে যদি নেওয়া যায়, আরও বেশি পরেই যদি সেই ডেটটাকে ডিলে করে নেওয়া যায়, আমার মনে হয় অনেকটা বেটার রেজাল্ট আমরা পাব। আজকের অনুষ্ঠান মূলত বুধের সঞ্চার নিয়েছিল, বেসিক বিষয় যেগুলো একদম বুধ প্রভাব বিস্তার করবে এই 20টা দিনে, সেই বিষয়টা নিয়ে আমি চর্চা করলাম, আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আমি শুরুতেই বলেছিলাম একটা রেমেডি শেয়ার করবো। এবং দেখুন, আপনাকে একটা কথা বলে রাখি, যাদের রাশিটা হচ্ছে বৃষ, তারা এই সময় বুধকে তুষ্ট করার জন্য কিছু দান করতে পারে। হরিৎ বর্ণের বস্ত্র, ফল এগুলো দান করা শুভ হবে। দ্বিতীয় যে জায়গাটা করা যেতে পারে, যাদের এডুকেশন রিলেটেড প্রবলেম, অর্থের অভাবে এডুকেশন হচ্ছে না, তাদেরকে একটু সহায়তা করতে পারেন। পুস্তক আদি ক্রয় করে দিয়ে, তার একটা প্রাইভেট টিউটর সেট করে দিয়ে, বা আপনি হয়তো টিচার কাউকে ফ্রি পড়ালেন আউটসাইড অফ your school, সেটা করা যেতে পারে। এগুলো কিন্তু ধনাত্মক প্রভাব আসবে। বা আপনি হয়তো একজন টিচার, আপনি নিট পড়ার, আপনার প্রচুর স্টুডেন্টস ছিল, আস্তে আস্তে কমছে, এই সময় আপনি যেটা করতে পারেন, একটা দুটো স্টুডেন্টসকে আপনি ফ্রিতে পড়ানো শুরু করুন। তাহলে দেখা যাবে এখানে একটু এঙ্গেজমেন্টও আপনার বাড়বে এবং ডেফিনেটলি ঈশ্বরের কৃপা, ব্লেসিং ডেফিনেটলি আমরা পেতে পারি। আর বিষ্ণু সহস্রনাম জপ করবেন যাদের দীক্ষা হয়েছে, যাদের দীক্ষা হয়নি তারা উপযুক্ত কারোর গাইডেন্সে জপ করা শুরু করবেন। আজকে এখানেই শেষ করছি। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।